শিক্ষক সমাজের মেরুদণ্ড, আর তা প্রমাণ করলেন ব্রুহাপাড়া ইংরেজি মাধ্যম বিদ্যালয়ের শিক্ষক সুমন শর্মা। সামাজিক কাজে তার পরিবার বরাবরই এগিয়ে আসে। তারই ধারাবাহিকতায় সোমবার স্বাধীনতা দিবসের প্রাক্কালে এবং নিজের প্রথম বিবাহ বার্ষিকী উপলক্ষে স্ত্রী লিপিকা শর্মার সঙ্গে আমবাসা আয়ুষ্মান আরোগ্য হাসপাতালে রোগীদের মধ্যে ফল ও মিষ্টি বিতরণ করেন এবং আর্থিক সহায়তা প্রদান করেন। শিক্ষক সুমন শর্মা জানান, তাদের পরিবার প্রতি বছর 50 থেকে 60 হাজার টাকা সঞ্চয় করেন শুধুমাত্র সামাজিক কাজের জন্য। এই বিশেষ দিনে স্ত্রীর অনুপ্রেরণায় তিনি এই কর্মসূচি গ্রহণ করছেন। আগামী দিনেও সামাজিক কর্মকাণ্ডেও চালিয়ে যাওয়ার প্রত্যয় ব্যক্ত করেন তিনি। এই উদ্যোগে সহযোগিতা করেন তার স্ত্রী লিপিকা শর্মা। শিক্ষকের এ ধরনের সামাজিক কর্মকাণ্ডের প্রশংসা করেন হাসপাতালে কর্মরত চিকিৎসকরা।
In return. সমাজের প্রত্যেক শ্রদ্ধেয় গুরুজন, যাদের আশীর্বাদে আমরা এই জায়গাতে এসে পৌঁছতে পেরেছি, যে হয়তোবা কারোর জন্য কিছু করার ছোট্ট ইচ্ছা রাখি এবং ইচ্ছাগুলো পূরণ করার চেষ্টা করতে পারি, তাদেরকে আমার অন্তরের গভীর থেকে সশ্রদ্ধ প্রণাম। যাই হোক, আজকে 11ই অগস্ট, আজকে উপলক্ষটা 15ই আগস্ট, পাশাপাশি আজকে আমাদের বিবাহবার্ষিকী। আমার পরিবার এবং আমি, আমরা ব্যক্তিগতভাবে মানুষের জন্য কিছু একটা করার চেষ্টা করছি, ক্ষুদ্র স্বার্থের মধ্যে, ক্ষুদ্র সামর্থ্যের মধ্যে। এর একটা অঙ্গ হিসেবে আজকে এখানকার হসপিটালে যে সমস্ত রুগীরা অ্যাডমিটেড আছেন, ভর্তি আছেন, তো তাদেরকে কিছুটা ফল, একটু মিষ্টি আর আমাদের সাধ্যমতো কিছুটা আর্থিক সাহায্য করে, মানে আমাদের মনের ইচ্ছাটা পূরণ করার চেষ্টা করেছি মাত্র। এর জন্য হাসপাতাল কর্তৃপক্ষকে আমাদের এই সুযোগ করে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ আমার ব্যক্তিগত তরফ থেকে এবং আমার পরিবারের তরফ থেকে। যাই হোক, ইচ্ছা রাখছি এবং বরাবর, যদিও এটা আমরা বরাবরই করে যাচ্ছি, আমি একটু সংযোজন করতে চাই। অ্যাকচুয়ালি এই ছোট কাজটা করার জন্য আমাদেরকে তেমনটা আর্থিক চিন্তা করতে হয়নি, কারণ প্রত্যেক মাসেই আমরা সমাজসেবার তাগিদে বা সমাজসেবা করব এই ভেবে কিছু কিছু টাকা ফ্যামিলির প্রত্যেকটা মেম্বার সেভ করি। তো এই টাকা মিলে আমাদের মোটামুটি একটা পুরো বছরে মোটামুটি একটা হ্যান্ডসাম অঙ্ক হয়ে যায়, প্রায় 50-60 হাজার টাকার মতো। এটা পুরো বছরে আমরা সামাজিক কাজে খরচ করি। আরেকটু যদি ব্যক্তিগত কিছু শেয়ার করতে চাই, আমি কোনোদিন পান বিড়ি সিগারেট খাইনি। তো এগুলো খেলে আমার পকেট মানি থেকে যে টাকা খরচ হতো, আমি স্পেশালি ওই টাকাটাই সঞ্চয় করি। প্রত্যেক মাসে আমি 3000 টাকা করে সোশ্যাল সার্ভিসের জন্য, যেটা আমার পকেট মানি থেকে আমি সঞ্চয় করার চেষ্টা করি, যা দিয়ে আমি সামাজিক কাজ করার চেষ্টা করছি। অসংখ্য ধন্যবাদ।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.